শেষ পর্যন্ত খেতে বসলাম। ডিম ভাজা দুজনে দুটো, আজকে কোনো অশান্তি করবো না, ঠিক আছে? একটা ডিম ভাজা থাক, আমার একটা থাক, আবার লোকে খারাপ বলবো। লেবু থাক, কাঁচা লঙ্কা থাক, ঠিক আছে? হ্যাঁ এটা বোঁদে আছে, এটা লুকিয়ে রাখ। 100% আমাকে দই দেবে না, খেয়ে নেবে একা। আমি যদিও খাই, লাস্ট ওকে বোঁদে খাইয়ে দেবো, দইটা আমি খাবো। কি গো ডালটা নিয়ে এসো তো একটু। কিছু ডিম ভাজা আমি আমারটাই খাই, আমার থাকতে কেন বাবা লোকের থেকে খাবো, দরকার নেই। অসাধারণ। রান্নাঘরে ডালটা রাখা আছে, নিয়ে এসো। ডালের জায়গা রাখা আছে, ডাল ডাল আলু কষা শাক ভাজা অসম্ভব সুন্দর খেতে। লঙ্কাটা দুজনে খাওয়া হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা কুল কুল। চুলটা শ্যাম্পু দিয়েছি, এখনো পর্যন্ত শুকনো হয়নি। এসো এসো ডাল নিয়ে আসো। কই গো?
এই নাও ডাল।
আরে ছাড়ো না ডালটা, গরম ডাল তো। আরে গয় লঙ্কা ছোট ছোট তোরে ছোড়, এটা ডালটা ছাড়ো না, দূর ব্যাং। এই দেখো ডালটা ছাড়বে তো, ছাড়ো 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 ছাড়ো। এত গরম ডালটা নিয়ে সবসময় আর কি, আর কি ধরে রেখে দিয়েছে বাজে। ডিং টাং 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 ডিং টাং টাং।
কি গো, কিছু নেই তো?
তোমার গালে কি? তাহলে আমার ডিম ভাজাটা কি টুকু হলো কেন? এক্ষুনি তো দুজনে দুটো বড় বড় ডিম ভাজা রাখলাম।
পাগল নাকি বলো তো? দাও দাও, নিজে খেয়ে নিজের ভাগেরটা আর আমাকে বলছি।
আমি খাইনি আমারটা, খেয়েছি মানে খেয়েছি, ওই তোমার মতো ওইরকম সাইডে সাইডে একটু একটু করে খেয়েছি।
ও খেয়েছো তার মানে। এখন কম হয়ে গেছে, যাতে আমারটা দিই তোমাকে বা আমার ভাগ থেকে দিই, সেই চিন্তা ভাবনা করছো নাকি? ও থালাটা গরমে বেঁকে গেছে জানো, এই দেখো এই দেখো, এই চেঞ্জ করতে হবে। হ্যাঁ না থাক, আর চেঞ্জ করবো না, দাও দাও দাও।
দাও এই থালাটা দাও, শাক ভাজাটা দিয়ে খাওয়া আগে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমার কিরকম ডাউট হচ্ছে, আমি এইটুখানি ডিম ভাজা।
তোমারটা আমি কি করে খাবো বলো? বলো তুমি, তুমিই বলো, তুমিই বলো আমি কি করে খেতে পারি?
বেশি নাটক করতে হবে না, তুমি বলো না, তুমি বলো নিজের কত বড় ডিম ভাজা আছে বলে বেশি নাটক। দারুণ খেতে হচ্ছে শাক ভাজাটা। ঠিক আছে, তোমার থেকে একটু ডিম ভাজা দিও তো। হাসছো কেন?
তোমার ডিম ভাজাটা দেখি,
আমি দেখাচ্ছি না। এটুকুনি অনেক শোনা যাবে না,
সবই তো খেয়ে ফেলেছো।
বললাম না আমি খাইনি।
এত ভোলা মন হলে চলে।
শোনো, ওখানে একটা দই আছে, দুজনে এত অর্ধেক অর্ধেক করে খাবো।
হুম, না আজকে আমি খাবো,
কেন?
আগের বারে তুমি খেয়ে নিয়েছিলে মনে নেই?
আমাকে অল্প দেবে, আমি তোমার জন্য অল্প রেখেছিলাম লাস্টে, আমি খেতে বলছিলাম তুমি খাওনি। ওটা তোমার মিস্টেক, আমার নয়।
হুম,
এই লঙ্কাটা একবার কামড়াও, দুজন খাবো। খুব কেয়ারফুল
এইরকম মোটা লঙ্কা,
খাও, খুব কেয়ারফুল বলছি, খুব কেয়ারফুল। অল্প ওকে বেশি ভালোবেসে খেতে যেও না, বিপদে পড়ে যাবে। দেখেছ, ভাবলো প্রথমটা দেখি মিষ্টি মিষ্টি লাগলো, সেন্ট উঠছে, জাস্ট ঝাঁঝ উঠছে।
বাবা তো প্রচুর তীক্ষ্ণ গো। হ্যাঁ, কোথা থেকে কিনেছো এটা?
চলুন দাও, এই সবজি আলাদা আছে, 50 গ্রামের দাম 10 টাকা, 200 টাকা কেজি।
হুম,
তুমি যতই ভাবো মিষ্টি মিষ্টি খেতে, হ্যাঁ ঝাঁঝ পর্যন্ত সেন্ট উঠছে।
আমার প্রচুর তীক্ষ্ণ ঝাল।
দাও এবারে দাও, ডাল হয়েছে বলে ওকে নিয়ে এসেছি। তারপরে আরে লাল শাক খাও, শরীর উপকার, শাকটা চাষের শাক।
হুম, খাবো না।
তো সবজি খেতে চাই না একদম ভাতের সঙ্গে, পেট জ্বালা করবে এতক্ষণে।
হুম, মশলা মশলা কিছু হবে না।
ছোট ডিম, ডিম না খেয়েও ছোট হয়ে যাবে জীবনে প্রথম শুনলাম।
এত ভোলা মন হলে চলে? হ্যাঁ, এত ভোলা মন চলে?
কতদিন দিয়ে খেতে বলেছিলাম, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
ওরে বাবা, প্রচুর ঝাল। উফ, না না, জল খাবো না, জল খাবো না।
ওরা কিন্তু জ্বালা করবে না। এক দাও, একটা দাও,
হুম, খাবে?
দাও একটা মধ্যে,
খাও খাও। হুম, চোখ বন্ধ করে কামড়াবে, নাহলে দম ফেলতে পারবে না। চোখ বন্ধ করে কামড়াও, আর খেতে পারবে না, খেও না।
আমার পক্ষে সম্ভব নয়।
হুম, ডাল দাও তো, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও। ভাবছো কি?
তোমার ডিমটা?
কি তোমার ডিমটা? এই তো আমার ডিম, আমার ডিম আমার কাছে আছে।
আমার পাতে ডিম ছিল একটুখানি।
পাগল নাকি তুমি?
তোমার পাশে এবার থেকে খেতে বসা যাবে না।
তোমার কি মনে হচ্ছে তোমার ডিমটা আমি খেয়েছি?
আমার মনে হচ্ছে না, আমি পুরোপুরি জানি। তুমি পাতে বসে তুমি খাচ্ছ না তো কি ওপারের লোক খাচ্ছে? ডিম দাও ওখান থেকে,
আরে আমি তোমার ডিম ডিম তোমার ডিমটা আমি খেলাম না, তাহলে আমি তোমাকে ডিমটা কি করে দেবো?
নাহলে আমি আর পাতে হাত দিতে বাধ্য হবো। আবার দইটা এখানে। ডিম দাও আমাকে, ভালো ভালো বলছি।
না
এবার পাতে হাত দেবো কিন্তু।
না, হাত দিয়ে না, দেখো আমি কিন্তু তোমার ডিম নিইনি, সত্যি কথা বলছি।
তোমার সত্যি কথা তোমার কাছে গেল, আমি কোনো কথা শুনতে চাই না। এত আলু কষা আছে খাও। তাছাড়া তুমি তো ডিমই খাওনি, এদিকে দাও।
ওরে খাবোটা আমি,
তা কি ভেবেছো আগে আমারটা শেষ করে তারপর তোমারটা খাবে?
তোমারটা কেন শেষ করে খাবো? আমি তোমারটা কি খেয়েছি? পাগল। আরে বাবা খাচ্ছি। হুম,
দেবে বল।
দেবো দেবো দেবো,
আমি তোমার পাতে হাত দিতে কিন্তু বাধ্য হবো। দিয়ে দাও, তোমাকে একটা জিনিস দেবো। দেবে?
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও না।
ঝাল লেগেছে? ও তুমি দেবে না? উঠে যাবে তো, উঠে যাবে তো, দেবে না?
এই দেবো দেবো,
দাও ডিম ভাজা দাও, দাও। গুড, খাও।
দাও।
দাও না, দাও। ভাত খাওয়া শেষ করো।
লঙ্কাটা প্রচুর ঝাল। দাও।
তোমার ডিম ভাজা আমি খাবো না,
খাবার মানে খেলে তো
দিয়ে দিয়েছি। ওটা দিয়ে ওটা দিয়ে কেন? আর আমার প্রচুর ঝাল হয়েছে, তোমার জল খেলে হয়ে যাবে। আমি এই দুটো খাই, ছাদে একটু রোদে বসে বসে।
আমাকে দেবে না কেন?
চুরি করে খেয়ে সব আমার।
সব চুরি করে খেয়েছি। প্রত্যেকবার ও চুরি করে খায় তার বেলা ভালো, আজকে আমি কোথায় একটু নিয়েছি কি না নিয়েছি।